পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বলো, তিনিই আল্লাহ, এক, অদ্বিতীয়। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউই নেই। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং ধ্বংস হোক সে নিজেও, তার ধন সম্পদ এবং যা সে অর্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। অচিরেই সে প্রবেশ করবে লেলিহান আগুনে, আর তার স্ত্রীও যে ইন্ধন বহন করে। তার গলায় রয়েছে শক্ত পাকানো রশি।